আইছি আর বাগনিন্তর লাগি কাপড় কিনাত আইছি, কিনা হইছে না এখনো কিছু, চয়েস অর না বেশি একটা কাপড়। জি না। জি না, মিলের না। দাম বেশি ফিরা আর জিনিসের দাম বেশি। আছে তো সব নিয়ে 20-30 হাজার টাকা আনছে, দুই তিনজন আছে, ওর না তো। তো কর। আমার তো আপনার 8-9 হাজার টাকা করে ড্রেসের দাম কইলা। জি। নতুন ড্রেস বার হইছে কিনা ওর যার 4-5 হাজার টাকা দামের কিনা যার। না, আজকে আইছি একটু সীমিত সময় হইছে, 10-15 মিনিট হইছে।
কাপড়ের দিকে বেশি মন, যেমন শাড়ির চেয়ে শাড়ির আর কসমেটিক একটু কম, আর রেডিমেড খুব বেশি, রেডিমেড খুব বেশি, বেশি করে চূড়ান্ত বেশি তার কিনে। যে কে টুকটাক হিলা বিকেন না, কিন্তু কাপড়ের দিকে খুব বেশি নজর। কাপড় কিনেও তারা দৌড় দেয়। আগে আগে দৌড় মিলাইতো, অনেক কিছু মিলাইতো, কিন্তু এভাবে আর মিলান না এখন। ওর বেশি অংশ কাপড়ের দিকে যোগ দিচ্ছেন, আবার শাড়িও কম, কসমেটিকও কম।
রানিং আছে ভাই, বাজারটা সামান্য উঠছে আপনার, ব্যবসা মোটামুটি ওরা ভালা ইনশাল্লাহ, আরো আগে দিয়ে বাজার উঠবো আরো। বর্তমানে কালার আছে দুইটাই না, হেনা চাইলে কালার দিতে হবে হেনা আরো।
বার্গেনিং কররা খালি, দরদাম কররা, আরে দামে ধরো না, জিনিসপত্রর দাম বেশি, আর কাস্টমারর নাগালর বাইরে, এর লাগি কাস্টমারে নিতে চায় না।
এখনো তো আরো সময় আছে।
দেখা যাক, আল্লাহ ভরসা। আমরা তো ঋণ ফিন করছি, ঋণ ফিন করি মাল উঠাইছি। এখন যদি না জিও করতাম বাড়িতে লোন টোন এগুলো তো মারতে হইব আমরা। আমরা খুব কষ্টর মাঝে আছি ভাই।
বাসা উপশহর। মার্কেটিংয়ের প্ল্যান আছে অনেক কিছু, ফ্যামিলির লাগি, নিজের লাগি, বাট পছন্দ না। বাজেট কইয়া শরম, অডিয়েন্সও নেওয়ার দরকার না, আমিও কওয়ার দরকার না, পার্সোনাল থাকুক, প্রাইভেট। তো দেখা যাক, যেটা পছন্দ ওটাও কিনবো। পাঞ্জাবি, আর কিতা, মেইনলি ফ্যামিলির লাগি কিনার প্ল্যান।
কেমন লাগে?
লাগে মানুষ বেশি, গরম, বুঝছেন না নি? ভালা লাগে, খুব খারাপও লাগে না, মানুষ বেশি।
মধুবন 5 নম্বর গলি, ওহি টেক্সটাইল। আপনাদের সবাই আসবেন, আশা রইল আপনারা আসলে আমাদের ওহি টেক্সটাইলে ভালো মালের ভালো কালেকশন হয়েছে আমাদের, আপনারা সবাই আসলে দেখতে পারবেন। মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে, এখন পর্যাপ্ত পরিমাণ কাস্টমারও আছে, আপনার দেখা যাচ্ছে যা, হ্যাঁ, আমাদের ফিক্সড প্রাইস। শোরুম আছে আমাদের, তো শোরুম আছে, ওহি টেক্সটাইল তো আমাদের সারা বাংলাদেশে আছে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আশা করি তো ভালো ব্যবসা হবে, আমরা সবাই আশা করি।
হ্যাঁ, মোটামুটি আছে ভালো। হ্যাঁ, আমাদের সবগুলো সুতি, আমাদের তো প্রোডাক্টটা হচ্ছে সুতি, সুতি প্রোডাক্টটাই বেশিরভাগ আলহামদুলিল্লাহ ভালো ধরতেছে।
সুতি প্রোডাক্ট?
জি, সুতি প্রোডাক্টটা।
ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দেয় আপনারা?
আপনার কাপড়ের দিকে আপনার শতভাগ পাবেন, কালারের দিকে আপনার শতভাগ পাবেন। যদি কোনো সমস্যা হয় আপনি এক্সচেঞ্জ করতে পারবেন, কোনো সমস্যা নাই। বা আপনার যদি বাসা নেওয়ার পরেও যদি সমস্যা হয় আপনি চেঞ্জ করতে পারবেন, চেঞ্জের জন্য সুযোগ সুবিধা আছে আপনার। ওদিক থেকে আমাদের থেকে ফেসিলিটিটা ভালো পাবেন আপনি।
ফাতেমা পাকিজা টেক্সটাইল, আলহামদুলিল্লাহ ব্যবসার অবস্থা ইনশাল্লাহ আল্লাহর রহমত অনেক ভালো। সুতি কাপড়, যেহেতু এটা টেক্সটাইল, সুতি কাপড়ের সব ধরনের কাপড়ের চাহিদা আছে, জামদানি, সুতি কাপড় এবং বিভিন্ন কাপড়।
কেমন দেখতেছেন এবার ব্যবসা কেমন যাবে?
আছে মোটামুটি ইনশাল্লাহ।
আপনারা কাপড়গুলো কোথা থেকে ট্রান্সপোর্ট করেন?
ঢাকা ইসলামপুর থেকে। জি।
কালারের ওয়ারেন্টি কেমন দিলা কালারের?
হ্যাঁ, ওয়ারেন্টি গ্যারান্টি। হ্যাঁ।
এবার কোন মালের চাহিদাটা বাড়ছে বেশি? শাড়ি কাপড় না?
ওই তো শাড়ি কাপড়, মেক্সি, থ্রি পিস, এগুলো চাহিদা বাড়ছে। মোটামুটি গ্রহণযোগ্য, গ্রহণযোগ্য।
এবার ব্যবসা।